আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। মদিনায় মনোয়ারাতে এসে মসজিদে নববীতে এসে ফজর নামাজ আদায় করার বিশেষ এক অনুভূতি। এরপরই যদি হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়জনদের নিন্দার স্থান জান্নাতুল বাকির পরিদর্শনের সুযোগ, তবে সেই মুহূর্তটি হয়ে উঠবে আরও বেশি আধ্যাত্মিক ও স্মরণীয়। সূর্য ওঠার আগে যে স্নিগ্ধতা, মসজিদের নববীর নীরবতা এবং আধ্যাত্মিক পরিবেশ এই সময়টাকে জিয়ারত করার উপযোগী করে তোলে। বর্তমানে জান্নাতুল বাকিতে দর্শনার্থীদের প্রবেশের জন্য ফজর এবং আসর সময় নির্দিষ্ট সময়সীমা রয়েছে। চলুন আমার সাথে আপনাদেরকে নিয়ে যাই আজকে জান্নাতুল বাকিতে। মসজিদের নববীর পূর্ব দিকে রয়েছে জান্নাতুল বাকির গেট। ফজরের নামাজ শেষ হওয়ার পর ধীরে ধীরে পুরুষ দর্শনার্থীরা কিন্তু ভিতরের দিকে যাচ্ছে। কেবলমাত্রই পুরুষ লোকরাই কবর জিয়ারত করতে পারবে। নারীদের জন্য দেয়ালের বাইরে থেকে সালাম দেওয়ার সুযোগ রয়েছে। প্রবেশ পথেই কিন্তু আপনার নিরাপত্তার কর্মীরা কিন্তু আপনার শৃঙ্খলা বজায় রাখে। ভিতরে কোনো প্রকার বেদাত এবং শরীয়ত পরিপন্থী কাজ যেন না হয় সেই দিকে কঠোর নজরদারিতে থাকে। jannatulbaqi শুধু একটি কবরস্থান নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, যেখানে ঘুমিয়ে আছেন ইসলামের সেই মহান ব্যক্তিরা যাদের ত্যাগে গড়ে উঠেছিল মুসলিম উম্মার ভিত্তি। জান্নাতুল বাকিতে সাহাবীদের কবরের কোনো নাম ফলক এবং কোনো চিহ্নিত নেই। এখানে অনির্দিষ্টভাবে শায়িত রয়েছে। সকলের প্রতি সালাম জানাতে হবে এবং দোয়া করতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের শেখাতেন, হে মুমিনদের বসতি, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, আমরা ইনশাআল্লাহ তোমাদের সাথে মিলিত হব। হে আল্লাহ, আপনি বাকিউল গারকাদ বাসীদেরকে ক্ষমা করে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় শেষ রাতে জান্নাতুল বাকিতে এসে শায়িত মুমিনদের জন্য দোয়া করতেন। এই বরকতময় সময়ে জিয়ারত করা সেই সুন্নাহ এক প্রকার অনুসরণ। জান্নাতুল বাকিতে শুয়ে আছেন ইসলামের ইতিহাসের মহান ব্যক্তিবর্গ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার স্ত্রীগণ উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা, মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার কবর সম্পর্কে মতভেদ রয়েছে। এই কবরস্থানে রয়েছে খলিফা ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির দৌহিত্র হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুমিনদের মাতা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরও অসংখ্য সাহাবী এবং শহীদ এবং ইসলামের মহাপুরুষগণ। প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের পর কিন্তু দৈনিক এই দুনিয়ার মায়া ছেড়ে কিন্তু অনেক মানুষ চিরনিদ্রায় চলে যায়। তো তাদেরকে আসলে এখানেও দাফন করা হয় এই জান্নাতুল বাকিতে। jannatulbaqi আমাদেরকে শিখিয়ে দেয় জীবনের ক্ষণস্থায়িত্ব এবং আখিরাতের বাস্তবতা। এখানে দাঁড়িয়ে উপলব্ধি হয় এই পৃথিবীতে কেউ চিরস্থায়ী নয়, স্থায়ী শুধু হচ্ছে আমাদের আমল এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি।
জিয়ারত সম্পন্ন করার পর আমরা এখন বের হয়ে যাচ্ছি। এটার অনুভূতি কখনো প্রকাশ করার মতো নয়। আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে এই পবিত্র স্থানে আসার তৌফিক দান করে এবং এই জায়গাতেই আসলেই বুঝতে পারবেন আমার, আপনার এবং আমাদের জীবনের আসল মানে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।